আসসালামু আলাইকুম, আমি Mohammad Shahin Rana, Sardar computer and printing press owner, Islampur Babubazar, Dhaka. Sardar কম্পিউটারে যাবতীয় ছাপার কাজের অর্ডার নেওয়া হয় এবং ডিজাইন চার্জ ফ্রি করে দেওয়া হয়। যারা দূরের মানুষ আছেন তাদের জন্য আমরা ডিজাইন চার্জ ফ্রি করে দিয়েছি। আপনারা অল বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে ইমেলের মাধ্যমে আপনারা ডিজাইন পাঠাতে পারেন। আমরা আপনাদেরকে সকল কাজ করে প্রিন্টিং করে আপনার গন্তব্যে পৌঁছে দিব, আপনার দোকানে পৌঁছে দিব। যাবতীয় ছাপার কাজের অর্ডার নেওয়া হয়, যেমন ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই, মাহফিলের পোস্টার, নির্বাচনের পোস্টার, পাঞ্জাবির বক্স, শার্টের বক্স, শার্টের হ্যান্ডটেক, যাবতীয় লেভেলের কাজ করা হয়। আপনারা সর্দার কম্পিউটারে আসবেন, দেখবেন, তারপর আপনারা অর্ডার দিবেন। আপনারা ভিজিট করুন Sardar computer and printing press, Islampur, Babubazar, Dhaka. আমরা কোয়ালিটির উপর নির্ভর করে থাকি। আপনারা আসেন, আপনাদের রেটের সাথে যদি মিল থাকে তাহলে কাজ করবেন। আপনারা 10 জায়গায় যাচাই করবেন, যাচাই করার পর যদি কাজে কথাতে মিল থাকে তাহলে আপনারা কাজ করবেন। আমাদের নিজস্ব মেশিন দ্বারা আমরা কাজ করে থাকি। আমরা অল বাংলাদেশের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনারা ইমেল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের কথা তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যারা দূর থেকে আসবেন, বিরিয়ানির বক্স, মিষ্টির বক্স, এই যে আপনার বিরিয়ানির বক্সগুলো আমরা আপনার 2 টাকা 2.5 টাকা থেকে শুরু করে আপনারা করতে পারবেন। যদি কোয়ালিটি ভালো হয় তাহলে একটু দাম বাড়বে, হ্যাঁ, যদি লো কোয়ালিটি হয় তাহলে দাম একটু কমবে। এই জন্য আপনাদের বাজেটের উপর মূলত নির্ভর করবে আমাদের কোয়ালিটি। আপনি যেমন কোয়ালিটি চান তেমন আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আস্থা রাখুন সর্দার কম্পিউটারে, আসুন, দেখুন, ভিজিট করুন। Sardar computer and printing press আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপর আপনারা মন্তব্য করবেন। যদি আপনাদের কাজে কথাতে মিল না থাকে তাহলে আপনারা কাজ করার দরকার নাই। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।